আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখেন আপনারা অনেক বা আমাকে বলেন ভাইয়া ভালো মানের গাড়ি দেখান, মানসম্মত গাড়ি দেখান, পারফেক্ট গাড়ি দেখান, যে গাড়ি আমার চালায় শান্তি পাবো, সব কিছু ঠিক থাকবে। ইয়ারিস গাড়ি দুই হাজার পঁচিশের চলছে কতটুকু কি হাল বৃত্তান্ত দেখাবো। এর আগে বলছি ভাইয়া নাম্বার ওয়ান গাড়ি লুলু গাড়ি, লুলু কালার গাড়ি সবার পছন্দের গাড়ি। এই দেখেন ইয়ারিস গাড়িটা। আসলে সবসময় ভালো মানের গাড়ি কিনবেন, খুঁজে কিনবেন। ওকালা ওকালা চলছে কতটুকু আশ্চর্য হয়ে যাবেন। এই গাড়িটা সেল করবে যার কারণে ইমার্জেন্সি টাকার প্রয়োজনের কারণে। আমাদের দেশি ভাইয়ের হাতের গাড়ি, এক নামের গাড়ি এখনও আছে ওনার হাতের গাড়ি। এই যে দেখেন আপনারা, আমি ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই দেখেন দু হাজার পঁচিশের মডেল ভাইয়া, পঁচিশের মডেল, পিছনে এসি আছে, সব কিছু আছে। দেখেন মাশাআল্লাহ, রিংগুলো দেখেন আপনারা, টায়ার এখনও ওকালা থেকে যেভাবে আছে এখনও সেভাবে আছে, কোনো কিছু হাত দেওয়া হয়নি, কোনো কিচ্ছু করা হয়নি। দেখেন দেখেন দেখতে পাচ্ছেন, এই দেখেন টয়োটা, কোথায় কোনো কি আছে না আছে সব কিছু দেখাবো সুন্দর করে। এই দেখেন ওয়াই, এই দেখেন, দেখেন ভাইয়েরা আমার, এই দেখুন আসলে অরিজিনাল গাড়িটা মাশাআল্লাহ, যদি নিতে চান নিতে পারবেন। আমি সুন্দর করে দেখাচ্ছি গাড়িটার ভিতরে এবং বাইরে। এই দেখেন হ্যাঁ বাইরে আমার, এই যে দেখেন সামান্য একটুক, আর কোথায় কোনো আঘাত নাই, কোনো সমস্যা নাই। এই যে দেখেন একটুক জায়গা বাস, কারণ একটা গাড়ি এই যে যেমন একটা গাড়ির জায়গা পিছনে সামান্য একটু লাগিয়ে দিছে বাস, এ পর্যন্ত ক্ষতিগ্রস্ত, আর কোনো ক্ষতিগ্রস্ত না। এই দেখেন ভিতরে দেখেন, দেখেন সব কিছু দেখেন। এই যে এই যে দেখছেন, দেখছেন আপনি, দেখেন আপনারা দু হাজার পঁচিশ মডেল দেখেন, সব কিছু এখন মাজন সব কিছু ওকালা আছে ভাইয়া। দেখেন এই দেখেন সর্বকিছু অরিজিনাল আছে, একটা নাটা এখনো খোলা হয়নি, কিছু হয়নি। দুই হাজার পঁচিশের মডেল চলছে কতটা এখন আসেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই দেখেন ইয়ার ব্যাগটা দেখেন আপনারা, এই দেখেন অটোমেটিক, এখনো ওকালা এটা ওঠানো হয়নি, দেখেন সব কিছু মাশাআল্লাহ। হুম দেখেন বাউন্ন হাজার রিয়াল, এক টাকা কমে দিবেন না। আট হাজার তিনশো বিরানব্বই কিলোমিটার চলছে, এই যে দেখেন আট হাজার তিনশো বিরানব্বই কিলোমিটার চলছে। তো আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কারণে কামনা করে বিদায় নিলাম। আবার আসবো আপনাদের সামনে। হ্যাঁ ভাইরা আমার, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিরানব্বই হাজার রিয়াল, বাউন্ন হাজার রিয়াল দাম আসছে লাস্ট, বাউন্ন হাজার রিয়াল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।